বন্ধুরা, Jyosana cooking vlogs আপনার সকলকে স্বাগত। আজকে আমি ভিডিওটা এখান থেকে শুরু করতেছি। আমি এখন বাছতেছি গম। গমটা এরকমভাবে চেলে নেবো, এই চালিতে গম চেলে নেবো।
A few inches later.
গম পরিষ্কার করে চলে এলাম রান্নার কাছে। চলো রান্নাতে কি কি হয় দেখায়। তেমন কিছু ঘরে ছিল না, তাই জন্য আমি রান্না করতে চাই মুগ মুসুর মিশিয়ে ডাল, টক ডাল, বাঁধাকপি দিয়ে, বাঁধাকপি, সন্ধ্যাখাড়া আর লাউ দিয়ে একটা ঘন্ট করব। আপনারা চিন্তা করে এত কম কম কেন সবজি খাবার কেউ নেই, আমরা দুলোই খাবার। লাতি কোনোদিন খাই, কোনোদিন খায় না। চলো ডালটা সিদ্ধ বসতে দিয়ে আসি। কড়াই বসিয়ে দিলাম, জল, ডাল দিয়ে দিলাম। ডালটা আমি আগে ধুয়ে রেখে দিয়েছিলাম। এ পাশে ভাতের গ্যাসটা জ্বেলে দিই। এবার ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ দেবো। আমি আনাজ কেটে নিই। কাটতে বসে গেলাম, বাঁধাকপিটা কেটে নেবো। ডাঁটা তো আমি আগে কেটে রেখে দিয়েছিলাম, বলবেন এত কাটা হয়ে গেছে, না কেটে রেখে দিয়েছিলাম আগে ডাঁটাটা।
তুমি কি আম কাটতেছো ওটা?
হ্যাঁ, আমি কাম কাটছি।
কি আমটা দিয়ে কিসে দিবে?
টক ডাল হবে বললাম না বন্ধুদেরকে, টক ডাল হবে। হয়ে গেছে আমার সবজি কাটা। এবার রান্নাঘরে চল এসে গেছি। রান্নাঘরে দেখি ডালটা কেমন। হলুদ, লবণ, আম আম নুন হলুদ দিয়ে আর পাঁচ মিনিট হবো। আমটা সিদ্ধ হবে তো, ওই জন্য পাঁচ মিনিটটা সিদ্ধ করে নেবো। আমটা সিদ্ধ হয়ে গেছে নাকি দেখে নি। আম সিদ্ধ হয়ে গেছে। ডালে দিয়ে দেবো পরিমাণ মতন জল। ডাল ফুটে গেছে, এবার ঢেলে নেবো। রান্নার জন্য কড়াই আমি দিয়ে দেবো সরষের তেল।
ডাল সামলানোর জন্য দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ। ভালো করে ভাজা হয়ে গেছে। ফোড়নের জন্য ডাল ভালো করে ডাল ফুটে গেছে, এবার লাভিয়ে নেবো। দিয়েছি তরকারির জন্য সরষের তেল। তরকারি দেওয়ার জন্য পাঁচ ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আলু, কুমড়ো। একটু নেড়ে নিয়ে ডাঁটা দেবো। আলু ডাঁটাগুলো ভাজে, আলু লাউ ভাজা যায়, ডাঁটা দিয়ে দেবো। আদা বাটা, আদা বাটা, ডাঁটা, কুমড়ো, আদা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপি বাঁধাকপি লাউ ডাঁটা ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ। ঢাকা দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, বাঁধাকপিতে জলটা বেরিয়ে গেলে এবার ঢাকা দিয়ে দেবো।
রান্না করতে করতে প্রচুর গরম লেগেছিলো, ওই জন্য ঘরে চলে এসেছিলাম পাখা সামনে। এবার তরকারি দেখতে যাচ্ছি। কপিটা ভালো করে ইয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার একে একে সব মশলা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো। হয়ে গেছে আমার সব মশলাটা, আর কিছু দেবো না। ধনে পাতা দিয়ে, ধনে পাতা কুচানো দিয়ে লাগিয়ে দেবো। সবজির সাথে মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ডাঁটা আলু কুমড়ো, কুমড়ো তো এমনি সিদ্ধ হয়ে গেছে, ডাঁটা আলুটা একটু সিদ্ধ হবে। তরকারিটা খুলে এবার দেখে নেবো, সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ধনে পাতা দিয়ে লামিয়ে নেবো। হয়ে গেছে, এবার লামিয়ে নেবো। হয়ে গেল আমার বাঁধাকপি কুমড়ো ডাঁটার সবজি। দেখা যাচ্ছে বন্ধুরা খাবার জায়গায় চলে এলাম বন্ধু খাওয়া দাওয়া নিয়ে। আজ আপনার দাদা আগেই খেতে বসছে, অনেক টাইম হয়ে গেছে, অনেক টাইম হয়ে গেছে।
আজ খিদা পাইছে, আজ আড়াইটা বেজে গেছে, খিদা পাইছে, ওই জন্য বলি একটু তাড়াতাড়ি ভাত দাও, খিদা হয়েছে আমাকে।
আমার যা দিয়ে গেছিল বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজা।
শাক ভাজা কে হচ্ছে?
তোমার বৌদি দেখেছিল, দিদি দেখেছিল
ভালো শাক ভাজাটা সব ভালো।
না? যা করো ঘন্টাতে।
এখানে একটু দাদা পরে গরম।
হ্যাঁ, ভাতও গরম, ডালও গরম, তরকারিও গরম। গম পরিষ্কার করতে তো অনেকটাই দেরি হয়ে গেছে।
কি দিল, মোটা দিল?
হুম, একটু ছিল দিয়ে দিয়েছিলাম,
সিদ্ধ কেমন এখানে? সিদ্ধ সুন্দর সুন্দর হয়ে গেছে, ভালো সিদ্ধ হয়েছে,
একটু ছিল আমি দিয়ে দিই। বোন বোনদেরকে দেখানো হয়নি।
আলুও ভালো করে গেছে।
নাতনি আছে ক্যামেরার পিছনে, একটু পরে খাবে। বলছে তোমরা খাও, আমি একটু পরে খাচ্ছি।
হুম, দারুণ হয়েছে। লাউ ফাউটা সেটাই গেছে। খাড়া হাড়া দেওয়া বন্ধু, সিদ্ধ হয়ে গেছে, খাওয়া সিদ্ধ হয়ে গেছে।
আর দুদিন পরে আর সিদ্ধ হবে না, পুরো শক্ত হয়ে যাবে। আমি আগে যা শাক ভাজা দিয়ে খাই, গরমের সময় শাক ভাজা ভালোই লাগে,
শাক ভাজা ভালো আছে।
ভালো মিক্স ঘন্টাটাও ভালো লাগছে।
হুম, মটর সিদ্ধ হয়ে গেছে তো ভালো। শাকটা দারুণ।
বন্ধুরা খাওয়া দাওয়া তো হচ্ছে, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধু আমার পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।